অনেক অনেক রিকোয়েস্টের একটা রেসিপির লগে একটা সুন্দর ডেইলি ব্লগ লইয়া মুই চলে আইছি আপনাকে বরিশাল্লা বন্ডি। আজগো রেসিপিতে থাকবে সয়াবিনের তরকারি। এই সয়াবিনের তরকারি অনেক দিদিরাই আসলে সুন্দর করে রান্না করতে পারে না বিদায় ভালোভাবে স্বাদ করে খাইতেও পারে না।
ওই
যে সময় সয়াবিনের তরকারি রেসিপি দিমু বা রান্না দেখামু তখনই মোরে দুই একটা মেসেজ করবেই দিদিরা আপুরা যে তুমি এত মজা খাও এই রেসিপিটা, এই সয়াবিন এত নাকি মজা লাগে, কিন্তু মোরা রান্না করলে তো অত মজা লাগে না। তাই আজগো আরও একবার মুই রান্না করে আপনাকে রান্না করার আগে আজগো মোরা তিনজনে মিললেই বাজার করতে চলে আইছি।
রাম
কি কি বাজার নিমু এককালে এক মাসের লগে হেই আপনাকে লাগে বেবা কিছুই শেয়ার করমু। দোকানে কলম চলে আইছি, মুদির দোকান কয় এই দোকানগুলার, হ্যাঁ তো আপনারা জানেনই যেখানে বেবাক কিছুই পাওয়া যায়। তাই যে হুগনা হুগনা জিনিস যেগুলো আর কি নষ্ট হইবে দেরিতে হেই সব বেবাক কিছুই নিমু।
ব্যাবাক
বলতে ওই মোটর সাইকেলে যা ধরে হেই এই আজগো নিমু। তাই মুই এখানে বাবাই সোনারে লই আইছি একটা কাণ্ড করার লইগে। কাণ্ড রইছে যে পোলায় তো ঘরে বইয়া কিছুই খায় না, এখান একটা কেক লইছিলাম, ওই কেকটা বাবাই সোনা একটু একটু খাওয়াইতেছিলাম। আর দোকানটা ঘুরে ঘুরে আপনাকে দেখাইতেছিলাম।
যে কোনো
কোনো দোকান আইলে মোর জন্মের মতোই ভিডিও হতে ইচ্ছা করে। আসলে ব্যাপার কিছু দেখলে জন্মের ভালো লাগে বুঝছেন, আর মনটাই চায় ব্যাপার কিছু ঘরে লইয়ে যাই, কিন্তু যেকালে মনে পড়ে টাকা দিয়ে ইয়া নেওয়া লাগবে সেইকালে আর ইচ্ছা করে না। বাবাই শোনে একটা একটা জিনিস ধরে ধরে দেখতে আসলে আর মুই একটু একটু ওর মুখে খাবার দিতে আসলাম। হেয়ের পর তো রাস্তায় নামিয়ে গেছে, আর যে দেখেন কি দৌড়ের উপর আছে, মুইয়ার লাগে দৌড়ে পারি কয়েন দিয়ে আবার পিছনে চাইছে দুষ্টুরা মোরে দেখতে আসলে।
একুলে
বাবাই সোনার বাবাই মোর একটা বাসাদের লিস্টি করে আনসালাম, সেইটা দোকানে দেশে হেরা সুন্দর করে জিনিসপত্রগুলার একালে মাপিয়ে জুপে দেখেন ব্যাগটা বাইন্দা দেশে মোর কোলে উড়াই। এখন মই নিমো। আর এই কেকটাও বাবাই সোনা বাবাই মোর দিলে। আর বাবাই সোনা তো মোটর সাইকেলে হুমকে বাবা, আর মুই যে পিস্কুলে বন এখন বাসায় মোরা যাম।
তয়
বাসায় ইয়া বাজার সদাইগুলো এখন আর বাইর হরমু না, কাল গো বাইর হরমু না, আর হেই বলগে আপনাকে দেখা মনে। এখন মুই রানতে চললে আইছি আহালদারে। এই যে দেখেন ফরচুনের মুই সয়াবিন নিছি। আসলে মুই যা বুঝলাম দেশে যে খোলা সয়াবিন হ্যাঁ মোরে খাওয়াই যায় না এখন আর। মুই কয়েক জায়গায় দিয়ে কিনা খাইয়ে দেখছি, এমনকি ঢাকা যাইয়েও কিনা খাইয়ে দেখছি, হ্যাঁ মোরেও ভালো লাগে না, কেমন একটা বেস্বাদ লাগে, কিচিরমিচির কি জানি মোহের মধ্যে লাগে। কিন্তু হ্যাঁ চাইতে এই ফরচুনের সয়াবিনগুলো অনেক ভালো। আপনারা যদি ওইরকম সয়াবিন কিনেও খাইয়ে থাকেন হ্যালো কিন্তু ওইরকম ভোগে পড়তে পারেন। অনেক সময় রান্না বান্না ভালো হইলেও জিনিসের মান ভালো না হইলে ভালো লাগে না। তাই মুই প্রথমে জলের মধ্যে প্রায় ঘন্টা হানে ভিজাইয়ে থইছি সয়াবিনগুলো, ফুল কালে তরমুজের নাহান হয়েছে। হেয়ের পর কাল কসলাই কসলাই ভালো মতো হেই পর উড়াইতেছি ধুয়ে ধুয়ে। দেখছেন কিরকম এককালে দলা দলা ফেনা ফেনা বাইরেছে, ওই ফেনাগুলো কিন্তু বাইরে ঢেলাইতে হবে। তিন চার ফিরে কাল কসলাই কসলাই ধুইবে না, ভালো করে নিগড়াইয়া উড়াইবে।
বেন
সয়াবিনের মধ্যে কোনো জলপানি না থাকে খবরদার। হেয়ের পর একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, সামান্য একটু লবণ দিয়ে ভালো করে মাখবেন, মাখকে জুককে হেই পর করুয়া তেলে ভাজবেন। করুয়া তেল আগে দিয়ে দিয়েছিলাম প্যানটার মধ্যে আমি, হেয়ের পর ভাজবো। সয়াবিনের আবার একটা দোষ আছে, যতখানি তেল দেবেন বেবাক খাইয়ে থইবে।
আর
সয়াবিন তরকারিতে একটু বেশি তেল লাগেও, নাইলে আবার মজা লাগে না বুঝছেন। তো মুই এখানে বেশি তেল দিই না, অল্প একটু তেলেই ভাজা লইতেছে, কারণ রাঙ্গা রাঙ্গা হয়ে দেখেন লাড়াই সারাই সুন্দর করে ভাজে উড়াইছে। এই ভাজাই কিন্তু খাওয়া যায়। বাবাই সোনারে মুই এক খাওয়াইছিলাম, মুইও কয়টা খাইছি। ভাজা খাইতেও কিন্তু অনেক মজা লাগে। এখন চলে যাবো আসল রান্না বান্না। এই যে দেখেন মশলা, এখানে মুই জিরা দারচিনি বাড্ডা লইছি, আদা রসুন পেঁয়াজ বাড্ডা লইছি, আর একটু হলুদের গুঁড়া লইছি, মরিচের গুঁড়া লইছি, এই ব্যবা কিছু মিলে পেস্ট বানাই লইছিলাম। আর হের আগে করইতে করুয়া তেল দিয়ে হেহিনে আস্তা মশলা হিসেবে দিয়েছিলাম জিরা, আর দিছি এক তেজপাতা। জিরা তেজপাতা পোড়া হইয়া গেলেই দিয়া দিছি ঢাইলা মশলার পেস্ট। এখন সুন্দর মতো কষাই এলো। কষানো যত ভালো হইবে অত কিন্তু হোয়াত বাড়ে। তো কষাই না যেকালে মোটামুটি হইছে সেই সময় মুই আলু দিয়ে দিছি, কয় পিস আলু কুটে থুইছিলাম। আলু চাইলে আপনারা আলাদাভাবে ভাজিয়াও দিতে পারেন, হেলে স্বাদ আরও বাড়ে। কিন্তু মুই এসগর ভাজিয়ে টাইজে দিলাম না, তরাতরি রানমু তো, তাই এই আলু এই এর মধ্যে কষাই হেলামু যাতে হেদ্দটা হইয়া যায় তরাতরি। তাই আলু দিয়া দিয়ে কিন্তু মুই ডাকিয়া দিতে আসালাম ভালো করে কষানোর লেগে। ও হের আগে কলম লবণও কথা আনি দেসালাম, আপনারা তো দেখলেনি। তাই এখন সুন্দর করে উল্টাইয়া পাল্টাইয়া লাড়াই সারাইয়া কতক্ষণ পর পর কষাইয়া লইতে আসি। কষাইনে কলম মোর হইয়া গেছে, করইতে লাগিয়ে লাগিয়েও পড়ছে। তরাতরি মুই জল দিয়া দিমু, জল দিয়া ভালো করে লাড়িয়ে সারিয়ে দিমু। তো এই জল দেওয়ার একটা ঘটনা আছে, জল কিন্তু একটু বেশি দিতে হইবে হোমানে তরকারির চাইতে। কারণ হইছে যে সয়াবিন কিন্তু জল একাল টাইম নিয়ে খাইয়া থই বন্ধুগণ। তাই আপনি যদি জল বেশি রাখতে চান, আপনি অন্য তরকারিতে যে পরিমাণ জল দিতেন হ্যাঁ সাথে একটু বেশি জল দেবেন। আর যদি মন হান কম জল খাইতে চান হ্যাঁ একটু কম জলই দেবেন। তাই জল যেকালে ফুটে উঠবে তরাতরি সয়াবিন গুণ দিয়ে দেবেন, কারণ এইরকম কায়দায় সয়াবিন দিয়ে যদি একটু ডাকিয়া থয় হয় হইছে সয়াবিনের আসল স্বাদটা পাইবেন। কি লেগে কয়েন দিহি ডাকিয়া থইলে যে কোনো জিনিসের মধ্যে এককালে তরকারি ময় মশলা সব ঢোকে, তাই ওইরকম ডাকিয়া দেবেন সয়াবিনের মধ্যে এককালে ঝোল তরকারির যে মশলাপাতি ব্যাবা কিছু সুন্দর মতো ঢুকে যাইবে। অনেকে আছেন আপনারা রান্নার শেষকালে ওই মাছ বাইজে থই, যেমন মাছ শেষকালে দিয়ে তরকারি উড়াই হেলে সেইরকম সয়াবিন দিয়ে হাতে হয় কি জানেন, এই ময় মশলা কিচ্ছু সয়াবিনের মধ্যে ঢোকে না, সেই লেগেই খাইতে মজা লাগে।
না।
এরপর আপনার পরিমাণ মতো ঝোলটু টানাইয়া আলু হেদ্দ হয়েছে কিনা দেখে দেখে একাল সুন্দর মতো লবণ চেক করে গরম মশলা দিয়ে উড়াই হেলাইবেন। মুই একাল মাহা মাহা করে উড়াইছি, এইরকম আলু দিয়া মাহা মাহা সয়াবিন গরম ভাতে যে কি মজা লাগে কি কমু আপনাকে একটু বাঙ্গে দেখাই। সয়াবিন দেখেন ময় মশলা একাল বেবাক ঢুকিয়ে গেছে, জম্মের মজা হইবে।